তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমার সার্কিটে 37.7, কিন্তু এই সার্কিটগুলোতে কম দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখেন এই সার্কিটে 37.7, এইখানে যেগুলো সার্কিট আছে সবগুলো সার্কিটেই কিন্তু 37.7 তাপমাত্রা। এই সার্কিটের পিছনে যে সেন্সরের ইনপুটটা আছে, এইখানে কিন্তু হচ্ছে চারটা তার আছে। এর আগে যেগুলো পাওয়া যেত সেইগুলো ছিল হচ্ছে আপনার তিনটা তার। এখন অনেকে বলেন ভাই তিনটা এবং চারটা তারের ভিতরে পার্থক্য কি? আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের আলোচনাতে প্রথম থেকে শেষ পর্যন্ত STC3028 সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ, যতটুকু করতে পারি। অনেক বিষয় আসলে ভিডিওর ভিতরে মিস্টেক হয়ে যায়, সেগুলো আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে অথবা ভিডিওর কমেন্ট সেকশানে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিশেষ করে ভিডিওর কমেন্ট সেকশানে যারা প্রশ্ন করেন তাদের রেগুলার কিন্তু রিপ্লাই দেওয়া হয় না ব্যস্ততার কারণে। তবে হোয়াটসঅ্যাপে আমি সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকা হয়, এরপরে ইমোতে, এরপর সময় পেলে কিন্তু আপনার হচ্ছে ভিডিওর কমেন্ট সেকশানেও আমি রিপ্লাই দেই। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমার সার্কিটে 37.7, কিন্তু এই সার্কিটগুলোতে কম দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমি এর সেন্সরটা বাইরে রাখছি। তো প্রথমত বেশিরভাগ মানুষ, মানে সবাই না, যারা সমস্যা জানায় আর কি, তারা যে সমস্যাটা জানায় সেটা হচ্ছে, তার আগে আপনাদেরকে একটু বলি, এখানে কিন্তু সেন্সরগুলো সব এক জায়গায় আছে, দেখেন সব এক জায়গায় আছে। তো তারা যেটা বলে যে ভাই রিডিংগুলো খুব দ্রুত ওঠে, মানে 3, 4, 5, 7 পয়েন্ট এক একবারে ওঠে। তো সেই সমস্যাটা আসলে আমি আসলে দেখাবো এখানে যে কেন দ্রুত রিডিংগুলো উঠে যায়। অর্থাৎ এইখানে মনে করেন যে আমরা যে এইখানে যে দুইটা দেখাচ্ছে একসাথে, এই দুইটাই দেখি, সবগুলো একসাথে ধরা, সবগুলো ধরা যাবে একসঙ্গে। তো যাই হোক, এখানে হচ্ছে 35.4, এটা হচ্ছে 35.4, 35.1, 35.7, খুব বেশি কিন্তু কম বেশি না, মোটামুটি 35.1 থেকে 35.7 এর মধ্যে আছে। তো এইখানে আমরা একটু খেয়াল করব, মূলত এই সার্কিটটার যে সমস্যা যদি কেউ মনে করেন সেটা হচ্ছে প্রথমবার কিন্তু এই সার্কিটের সেন্সরের তাপটা ধরতে একটু সময় লাগে, অর্থাৎ প্রথমবার 37.7 হইতে কিন্তু একটু সময় নেয়। কেননা এইখানে হচ্ছে এই সেন্সরগুলোতে আপনার একই সাথে তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটা সেন্সর কিন্তু একটার ভিতরে। এইখানে দেখাই আমি, এই যে এখানে কিন্তু তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটা সেন্সর কিন্তু একটার ভিতরে। তো এইখানে যে কারণেই হোক তাপমাত্রা আমি যেটা দেখছি যে একটু সময় নেয়, অন্য অন্য সার্কিটের তুলনায় 37.7 হতে একটু সময় নেয়। তো এটাতে আপনার যে ভিতরে তাপমাত্রা ওভারহিট হয়ে যাবে বিষয়টা এমন না। তো এইখানে দেখেন আমরা এখন কিন্তু আমার মেশিনটা বন্ধ আছে, এইখানে আস্তে আস্তে কিন্তু 35.4 ছিল আমরা একটু আগে, এখন কিন্তু 35.5 হয়েছে, তার মানে অনলি 0.1 পয়েন্ট কিন্তু উপরে উঠছে। একইভাবে আমরা আর্দ্রতার দিকে যদি খেয়াল করি, এখানে হচ্ছে 57.3, এখানে হচ্ছে 58.2, 60.2, এখানে 57.7। তো আরেকটা বিষয় যেটা আমি প্রায় ভিডিওতে বলে থাকি, আর্দ্রতা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত।
আর তাপমাত্রা হচ্ছে 1 থেকে 37.7 পর্যন্ত। তো 1 থেকে 100-র ভিতরে যদি 2-3 পয়েন্ট কম বেশি থাকে এতে মন খারাপ করার কিছু নেই, কিন্তু তাপমাত্রা যেহেতু অনলি 37.7 পর্যন্ত, আমরা তাপমাত্রার ক্ষেত্রে একেবারে 100% মেলানোর চেষ্টা করব ক্যালিব্রেশনে। তো একটু আমরা দেখি, এইখানে হচ্ছে 56.8 আছে, 57.7, যে কোনো একটা, এই যে দেখেন 57.7-এর থেকে 57.65 এখন 4 আছে। এটা দ্রুত হইলেও কিন্তু সার্কিটে আপনার হচ্ছে মানে সংখ্যাটা দেখাচ্ছে, কিন্তু আপনার W1209-এর যে নর্মাল সার্কিটগুলো আছে সেইখানে যেটা হয় কোনো প্রকার কিন্তু দেখায় না, 3-4 পয়েন্ট একবারে উঠে যায়। তো বন্ধুরা এইখানে তাপমাত্রাও আমরা দেখছিলাম হচ্ছে 4, 5, এখন 7। এখানে দেখেন 7, এখানে দেখেন যে 6 থেকে 7 হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি আর একটু দেখি। এখানে যেহেতু আমার মেশিনটা চালু হয়েছে দেখেন, তো এখন আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা উঠবে। আর একটা বিষয় হচ্ছে এখন যেহেতু গরমের সময় আমার সার্কিটটা কিন্তু ওভারহিট কন্ট্রোল করে, যদিও আমার ওভারহিটের কোনো ফ্যান কিন্তু লাগানো নেই। তো আসলে আমি কি করি, এই যে দেখেন এখানটা কিন্তু ফাঁকা আছে, তো এটা ফাঁকা থাকার পরেও কিন্তু মেশিনটা অন অফ হচ্ছে। তো এই সমস্যাটা হচ্ছে দেখেন কেন আপনাদের হয়। এখানে এখন দেখেন আপনার 36.3 আছে, তো আপনাদের হয়তো হঠাৎ করে খুব দ্রুত আপনার 37.7 হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। এর যে কারণটা সেটা হচ্ছে আপনাদের মেশিনের ভিতরে আপনারা হচ্ছে এসি বাল্ব ব্যবহার করেন, অর্থাৎ কারেন্টের যে বাল্বগুলো সর্বনিম্ন 25 ওয়াট পাওয়া যায়, তার নিচে তো পাওয়া যায় না। তো ছোটো ছোটো মেশিনের ক্ষেত্রে কিন্তু 25 ওয়াটই অনেক দ্রুত তাপ উঠে যায়। আর আমার এইখানে কিন্তু এই যে দেখেন ছোটো ছোটো ডিসি বাল্ব দিয়ে করা, আমি এর আগেও আপনাদেরকে দেখাইছি আমার মেশিনটা, এখানে কিন্তু ছোটো ছোটো ডিসি বাল্ব দিয়ে করা। এই সাইডে একটা মেশিন দেখালে বোঝা যাবে, এই যে দেখেন এখানে কিন্তু বন্ধ আছে, এই যে ছোট্ট ডিসি বাল্ব এই সাইডে একটা, আপনার এই সাইডে একটা আছে, এরকম 4টা ডিসি বাল্ব এর ভিতরে আছে। তো ডিসি বাল্বের ক্ষেত্রে কি হয়, তাপমাত্রাটা কিন্তু খুব আস্তে আস্তে ওঠে, যে কারণে এইখানেও কিন্তু আস্তে আস্তে ওঠে। সুতরাং আপনারা যারা আমার কাছে ফোন দিয়ে একটু অভিযোগ জানান যে ভাই দ্রুত তাপমাত্রা ওঠে, তো এটা হচ্ছে আপনার ভিতরের যে বাল্বটার তাপমাত্রা দ্রুত ওঠার কারণে, ভিতরে মেশিনের ভিতরে তাপমাত্রা দ্রুত ওঠার কারণে কিন্তু সার্কিটের তাপমাত্রা দ্রুত ওঠে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনারা কি করবেন, যাদের এসি ইনকিউবেটর, আপনারা হচ্ছে বাল্বের লাইনে রেগুলেটর লাগিয়ে নেবেন। আমার যে চ্যানেলে এসি ইনকিউবেটরের ভিডিও আছে, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে বাল্বের লাইনে আসলে রেগুলেটর ব্যবহার করতে হয়। তারপর আমি সংক্ষেপে বলে দিই, যে তার দুইটা বাল্বে গেছে ওই তারে একটা রেগুলেটর লাগাবেন, অর্থাৎ ফ্যানের যে রেগুলেটরগুলো ব্যবহার করা হয়।
তাছাড়া সার্কিটগুলো সম্পর্কে, এই সার্কিট সম্পর্কে আমার একটা পূর্ণাঙ্গ ভিডিও আছে, সেইখানে আমি বিস্তারিত বলছিলাম। সব মিলে সার্কিটগুলো কিন্তু ভালো, খুব মানে খারাপ না, আলহামদুলিল্লাহ। দামের হিসাবে বা ব্যবহার যারা করে তাদের হিসাবে ভালো। তবে এইখানে যে অসুবিধাটা আছে সেটা হচ্ছে গরমের সময় এই সার্কিটগুলোতে কিন্তু ওভারহিটটা কন্ট্রোল করে না। তাছাড়া বাড়তি দুইটা সুবিধা আছে, একটা হচ্ছে আপনার একই সাথে আপনার হিউমিডিটিটাও কিন্তু দেখায়। এখানে আলাদা ধরনের এই ধরনের কোন হিউমিডিটি মিটার আপনাদের ব্যবহার না করলেও চলবে যদি এই সার্কিটগুলো ব্যবহার করেন। দ্বিতীয়ত হচ্ছে শীতের সময় যখন আসলে আপনার বাইরে ভিতরে আর্দ্রতাটা কম থাকে, তো যারা আসলে আর্দ্রতা বাড়াতে চান তাদের জন্য কিন্তু এই সার্কিটগুলো খুবই ভালো। কিন্তু আমি মনে করি গরমের ক্ষেত্রে আপনার STC3028 এর চেয়ে STC 1000 সার্কিটগুলো ভালো, যদিও এর চেয়ে ওটার দাম কম। তবে ওইটাতে আবার আপনার হিউমিডিটি ফায়ার আপনারা ব্যবহার করতে পারবেন না, বা হিউমিডিটি যে রিডিং যেটা আর্দ্রতা এটাও দেখতে পাবেন না, আপনারা আলাদাভাবে একটা আর্দ্রতা মিটার কেনা লাগবে। তো বন্ধুরা, এছাড়া এই সার্কিটগুলো কীভাবে ক্যালিব্রেশন করি বা করা হয় সেগুলো আপনারা অনেকবারই দেখছেন, এগুলো আর বিস্তারিত আপনাদেরকে দেখানোর চাচ্ছি না আমি আজকের ভিডিওতে। এছাড়া আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা প্রশ্ন করতে পারেন। দ্বিতীয়ত অনেকেই কমেন্ট সেকশনে এসে বলেন যে ভাই কীভাবে নেব, কীভাবে নিতে পারি। তো প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমার সাথে যোগাযোগের তথ্য পেয়ে যাবেন। তাছাড়া ভিডিওর স্ক্রিনে মাঝে মাঝে দেখবেন যে ভেসে উঠবে, সেখানে কিন্তু নাম্বারও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই সার্কিটের পিছনে যে সেন্সরের ইনপুটটা আছে এইখানে কিন্তু হচ্ছে চারটা তার আছে। এর আগে যেগুলো পাওয়া যেত সেইগুলো ছিল হচ্ছে আপনার তিনটা তার। এখন অনেকে বলেন ভাই তিনটা এবং চারটা তারের ভিতরে পার্থক্য কী? হঠাৎ করে আমি একটা ভিডিও দেখছিলাম বেশ আগে, তো উনি যখন নতুন প্রোডাক্টটা আসছিল বাংলাদেশে তখন বললো যে এগুলো তো চারটা তার, আর আগে যেগুলো আছে ওইটা হচ্ছে তিনটা তার। তো এখন কিন্তু বাজারে এগুলো অ্যাভেলেবল চার তার, মানে অর্ডার দিলেই কিন্তু চার তারটাই আসে। তো আমার ব্যক্তিগত মত হচ্ছে চার তার এবং তিন তারের ভিতরে আমি তিন তারের যেগুলো আমি প্রথমের দিকে ব্যবহার করতাম বা প্রথমের দিকে বিক্রি করতাম সেইগুলো কিন্তু আমার কাছে বেশি ভালো মনে হতো। যদিও মানুষ ফোন দিয়ে বলে ভাই চার তারেরটা আছে কিনা। যাই হোক, চার তারেরটা হচ্ছে খারাপ একেবারে তা না। এই যে সমস্যাটা, মানে দ্রুত আপনার রিডিং উঠে যাওয়া বা অনেক স্লোলি আবার এই যে তাপমাত্রাটা কমে যাওয়া, এই সমস্যাটা কিন্তু ওই সার্কিটে ছিল না।